হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। 3.5 শতাংশ জমির উপরে 60টি রুম করা, আপনার 60টি রুম করা, টয়লেট, পাকের ঘর সহ চমৎকার একটি বাড়ি তুলে ধরবো মাত্র 23 লক্ষ টাকার ভিতরে এবং সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। সিটি কর্পোরেশনের ভিতরে এরকম একটি বাড়ি কমার্শিয়াল একটি জায়গাতে, ঘর থেকে বেরোলে বাজার, মার্কেট, দোকান, গার্মেন্টস ফ্যাক্টরি এবং ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। এবং বাড়িটির ভিতরে 60টি রুম আছে, 3.5 শতাংশ জমির উপরে চমৎকার এই বাড়িটির মূল্য মাত্র 23 লক্ষ টাকা। আপনারা যারা কম বাজেটের মধ্যে সিটি কর্পোরেশনের ভিতরে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতায় আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। এবং আপনারা এই বাড়িটি সরাসরি মালিকের মাধ্যমে এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আপনারা জানেন এই মাঝখানে যদি কোনো মিডিয়া থাকে, একটা যা বাড়ির দাম বা একটা জমির দাম কিন্তু 2-4 লাখ 5 লাখ কিন্তু বেড়ে যায়। আর আপনারা জানেন আমরা কোনো জমি বেচে কিনা করি না, আমরা আপনাদের সামনে সরাসরি মালিকের মাধ্যমে যাতে জমি বাড়ি ক্রয় করতে পারেন আমরা সেই তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরি। তো ভিউয়ার্স, আপনারা যারা কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন, আর আপনারা জানেন বর্তমান রেডিমেড বাড়িগুলি কিন্তু অনেকাংশে সাশ্রয়, কারণ এই বাড়িটি 23 লক্ষ টাকা যে দাম চাচ্ছেন আপনারা দেখেন, আমার হিসেবে তুলনামূলকভাবে দাম কিন্তু উনি অনেক কম চেয়েছেন। কারণ এরকম একটি বাড়ি আপনি করতে গেলে বর্তমান বাজারে মিনিমাম আপনার 15-16 লক্ষ টাকাও আপনারা করতে পারবেন বলে মনে হয় না। কারণ বর্তমানে ইট, বালু, সিমেন্ট, রড, মিস্ত্রি মজুরি, রং, ইলেকট্রিক কাজ, টিন এবং এগুলি যে কত টাকার দাম বেড়েছে, এগুলি বর্তমানে যারা ইদানিং বাড়ির কাজ করেছেন তারা বলতে পারবেন যে একটি বাড়ির কাজ করতে গেলে কি পরিমাণ টাকা খরচ হয়। সেই হিসাবে আপনার এই বাড়িটি আপনারা অনেকাংশে সাশ্রয় এবং কমার্শিয়াল একটি জায়গার মধ্যে, যেখানে ঘর থেকে বেরোলে স্কুল, কলেজ, মাদ্রাসা, মেল কারখানা থেকে শুরু করে সব ধরনের আপনার নাগরিক সুযোগ সুবিধা আপনার এই বাড়িটির আশেপাশে থেকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ ঠিকানা বলে দিব, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি এবং আশা করি খুব দ্রুত বিক্রি হয়ে যায়। আপনারা তাহলে আপনাদের টাইম আর নষ্ট করবো না, আমরা একটা ভিডিও করা হয়েছে, সেই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। তাহলে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি।
এই যে আমরা বাড়িটির সামনে চলে আসছি। এই যে দেখেন, এই সামনের এই সাদা বাড়িটি চমৎকার, মানে কালারটাও চমৎকার। আপনার যে কোনো মানুষের রেডিমেড বাড়ি যারা খুঁজছেন তারা এই বাড়িটি অবশ্যই 100% পছন্দ হবে। কারণ আপনারা জানেন রেডিমেড বাড়ি কিনলে অনেক পুরাতন, মানে প্লাস্টার উঠে গেছে, রং উঠে গেছে, এরকম ধরনের অনেক ধরনের ইয়া থাকে। কিন্তু এই বাড়িটি দেখেন একেবারে ঝকঝকে চকচকে একটি বাড়ি। ঠিকানাটা আমি বলে দিচ্ছি, গাজীপুর 21 নম্বর ওয়ার্ড, সিটি কর্পোরেশনের ভিতর পশ্চিম বাউপাড়া কুটুমবাড়ি এবং পশ্চিম বাউপাড়া কুটুমবাড়ি মসজিদ আসতে অটোরিকশায় মাত্র 20 টাকা ভাড়া লাগে। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে, জমি সহ বাড়িটির পরিমাণ হচ্ছে আপনার 3.5 শতাংশ, 7টি রুম আছে, একটি পাকের ঘর আছে, 2টি টয়লেট আছে। এবং রুমগুলি যে এত বিশাল বড়, এবং ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা হচ্ছে এই আপনার এই গাজীপুর 21 নম্বর ওয়ার্ড। ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না এবং সাবমার্সিবল লাইন, মোটর, পানির ট্যাঙ্কিতে শুরু করে বিদ্যুৎ থেকে শুরু করে সব কিছু কমপ্লিট। এই রুমগুলি কিন্তু বিশাল বড়, বিশাল বড় রুম। যারা রেডিমেড বাড়ি চাচ্ছিলেন, যারা ও এখন এই বাড়িটি ক্রয় করলে আপনার সাথে সাথে উঠতে পারবেন, সাথে সাথে উঠতে পারবেন। কোনো ধরনের কোনো 2 টাকারও কোনো কাজ নেই। আপনারা যদি বলেন যে আমরা ভাড়া দিব, ভাড়া দিতে পারবেন। দেন বেসিনও আছে এই জায়গাটার মধ্যে। দেখেন কত সুন্দর করে প্ল্যান মাফিক এই বাড়িটি করা হয়েছে, যাতে মানে কোনো ধরনের আপনাদের আর কোনো হ্যাসেল করতে হবে না। এবং মাঝখান দিয়ে যে রাস্তাটা রাখা হয়েছে দেখেন, সেটাও মোটামুটি যথেষ্ট কমফোর্টেবল আছে। দেন পাকের ঘরটাও যথেষ্ট পরিমাণ বড় একটি পাকের ঘর। এবং বাড়িটির সামনে নিজস্ব রাস্তা সহ জমির পরিমাণ হচ্ছে 3.5 শতাংশ। আপনারা যারা এই বাড়িটি ক্রয় করতে চান সরাসরি মালিকের মাধ্যমে যোগাযোগ করে কোনো মিডিয়া ছাড়া সরাসরি আপনি এই বাড়িটি ক্রয় করতে পারবেন মাত্র 23 লক্ষ টাকার ভিতরে। মাত্র 23 লক্ষ টাকার ভিতরে এই বাড়িটি আপনারা সরাসরি মালিকের মাধ্যমে ক্রয় করতে পারবেন। এই বাম পাশ দিয়ে রাস্তা চলে গেছে। তো ফুল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।